আমি দুই দিন মন করছি দেয়াল হয়ে যাও, এরা কথা আমাদের আমনে নিমনে।
কাজ কাজ করতেছি না স্যার, দেখো খিচুড়ি দেওয়া হবে
সো প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। সো বন্ধুরা, লোকনাথ আশ্রমে চলে আসলাম পরিবেশন করার জন্য, কারণ আজকে লোকনাথ আশ্রমে একটি শ্রাদ্ধের অনুষ্ঠান করা হবে। তো বন্ধুরা, শ্রাদ্ধের অনুষ্ঠানের পাশাপাশি লোকনাথ আশ্রমের রান্নাঘর আর আমরা যেখানে পরিবেশন করব সেই জায়গাটি এবং লোকনাথ আশ্রমের অন্যান্য জায়গাও একই ভিডিওর মধ্যে তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সো প্রিয় বন্ধুরা, লোকনাথ আশ্রম যে জায়গাটির মধ্যে সেই জায়গাটির নাম হচ্ছে আমাদের তেলিয়ামুড়া নেতাজিনগর এলাকায়। তো বন্ধুরা, এখন চলো যাওয়া যাক আমরা যেখানে পরিবেশন করব সেই জায়গার মধ্যে। সো প্রিয় বন্ধুরা, দেখতে পেলে আমরা সকলে চলে আসলাম লোকনাথ আশ্রমে পরিবেশন করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকগুলা টেবিল, এখানে একসাথে বন্ধুরা একশো বিশ জন বসতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক বড় একটা জায়গা নিয়ে গঠিত হয়েছে আমাদের পরিবেশন করার জায়গা। তারপর বন্ধুরা আমরা এসে তাড়াতাড়ি করে সাজিয়ে নিলাম, কারণ আজকে লোকের সংখ্যা বন্ধুরা চারশো থেকে সাড়ে চারশো হবে, তার জন্য আগেভাগেই সবগুলা রেডি করে ফেললাম।
আমি দুই দিন মন করছি দেয়াল হয়ে যাও।
তারপর প্রিয় বন্ধুরা চলে আসলাম লোকনাথ আশ্রমের রান্নাঘরে। তো লোকনাথ আশ্রমে যে কোনো অনুষ্ঠান হলে এই জায়গাটির মধ্যে রান্না করা হয়। তো তোমরা একবার দেখে নাও লোকনাথ আশ্রমের রান্নাঘরটা। আর বন্ধুরা, এটার সাথে সাথে দেখে নাও যে আইটেমগুলো সবগুলা প্রায় রান্না কমপ্লিট হয়ে গেল, আর অনেকগুলো আইটেম তোমরা একটু পরেই দেখতে পারবে। সো প্রিয় বন্ধুরা, আজকের শ্রাদ্ধের অনুষ্ঠানে লোকের পরিমাণটা একটু বেশি হওয়ায় আমরা আগেভাগেই ট্রের মধ্যে আইটেমগুলো তুলে নিলাম, কারণ বন্ধুরা আজকে অনেক লোক আসবে, প্রায় চারশো থেকে সাড়ে চারশোর মতো লোক হবে। আর বন্ধুরা, লোকনাথ আশ্রমে এই যে দেখতে পাচ্ছ হলুদ কালারের যে জিনিসটি দেখতে পাচ্ছ, এটা হলো পুষ্পন্ন। তো বন্ধুরা, লোকনাথ আশ্রমে প্রথমে পুষ্পন্ন দিয়ে শুরু করে, আর আজকে যেহেতু শ্রাদ্ধের অনুষ্ঠান একদম শেষে দই মিষ্টি আর চিরা দিয়ে শেষ হবে। তো বন্ধুরা, এটা তো সকলেই জানো যে শ্রাদ্ধের অনুষ্ঠানের শেষে দই মিষ্টি দিয়ে শেষ হয়। সো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আমাদের পরিবেশন মানে আমাদের কাজ শুরু করে দিয়েছি। আর প্রথম বিচে বন্ধুরা লোকের সংখ্যা একটু কম ছিল। তারপর বন্ধুরা চলে আসলাম লোকনাথ আশ্রমের ভেতরে। তো দেখতে পাচ্ছ তাদের বাড়ি থেকে লোক এখনো আসেনি বেশি পরিমাণে।
সো প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের দ্বিতীয় বেচ। তো দ্বিতীয় বেচেও লোকের পরিমাণটা এত কম হয়, আমরা প্রথমে ভেবেছিলাম তাদের চারশো থেকে সাড়ে চারশো লোক মনে হয় হবে না, কিন্তু বন্ধুরা শেষে দেখতে পারবে এত পরিমাণ লোক আসলো যে ভিড় আর সামলাতে পারছিলাম না। সো প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের তৃতীয় বেচ। তো তৃতীয় বেচে আমি ভিডিও করতে পারিনি, কারণ বন্ধুরা তখন অনেক পরিমাণ কাজ ছিল, কারণ বন্ধুরা তখন লোকের প্রচুর প্রচুর ভিড় ছিল তার জন্য। কিন্তু একটু দেখানোর চেষ্টা করব তোমাদের যে চতুর্থ বেচে কত পরিমাণ লোক চলে আসলো।
এই দেখো আমাদের যত্ন আশ্রমে কি আজকে লোকনাথ পিপাস ব্লগার, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন।
সো প্রিয় বন্ধুরা, লোকের সংখ্যা কম হওয়ায় আমরাও বসে গেলাম সবাই খাবার খাওয়ার উদ্দেশ্যে, কারণ বন্ধুরা এই কাজটি শেষ করার পর আমরা আবার সকলে মিলে যাব আরেকটি কাজে, মানে আরেকটি কাজ মানে বন্ধুরা সন্ধ্যের সময় বিয়ের অনুষ্ঠানে পরিবেশন করার জন্য যাব। তার জন্য বন্ধুরা একেবারে সবগুলো আইটেম নিয়ে একেবারে বসে গেলাম খাবার উদ্দেশ্যে। তাড়াতাড়ি করে খাবার খেয়ে চলে যাব বাড়িতে, বাড়ি থেকে রেডি হয়ে আবার চলে আসব আরেকটি বিয়ের অনুষ্ঠানে কাজ করার জন্য। সো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লাগলো। আর ভালো লাগলে বন্ধুরা এই বাইটিকে তোমরা অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবে। আর আমার তরফ থেকে সকলের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা প্রিয় বন্ধুরা।